গেল, তখন হায়ার লো কনফার্ম হয়ে গেল। তারপরে কি করতে হবে, দ্বিতীয় রুলস, এই জায়গাতে একটা Imbalance থাকলেও ভালো, নাও থাকলে ভালো, যদি থাকে সব থেকে বেটার। এবং এই এখানে যে লাস্ট রেড ক্যান্ডেলটা থাকবে এবং Imbalance, তো এই দুটোকে মার্ক করতে হবে। ওকে, এইটা হয়ে গেল একটা বাইংয়ের জোন। এবার এটা কেন হয়, বড় বড় ইনস্টিটিউশন যারা রয়েছে তারা যখন বাইং করে তখন তারা একেবারে সম্পূর্ণ কোয়ান্টিটি এখান থেকে বাই করে না। যদি একেবারে বাই করে তাহলে কি হবে, মার্কেটে একটা বড় মাত্রার একটা Imbalance তৈরি হয়ে যাবে, যার কারণে এখানে তারা পার্শিয়ালি বাইং শুরু করে, যার কারণে এখানে হয়তো সে চার হাজার কোটি টাকার বাই করবে, এক হাজার কোটি টাকার প্রথমে বাই করলো, দিয়ে মার্কেটটা উপরে নিয়ে গেল, এখানে অর্ডার ব্লক এবং Imbalance তৈরি হলো। তারপরে যখন আবার ঘুরে নিচে আসবে, এই অর্ডার ব্লকে আমরা যখন বুলিশের কোনো প্যাটার্ন দেখতে পাবো তখন এখানে আমার ট্রেড করা।